যে যে ঘরে প্রতিবন্ধী থাকে সেই ফ্যামিলিটাই প্রতিবন্ধী।
ওই জায়গায় টাকা আছে, টাকার ওই চেয়ারম্যান মেম্বার আছে। আজ
বাংলাদেশের একজন মানুষও গৃহহীন থাকবে না। সারা বাংলাদেশের যে আবাসন প্রকল্প আছে, এই আবাসনগুলাতে যারা যারা বসবাস করছেন, ঠিক তেমনি একটি আবাসন ঝিনাইদহের হরিশঙ্করপুর ইউনিয়নের পৈলানপুর গ্রামের আবাসনে এসেছি আজকে সুজন মালির সাথে দেখা করতে। তার সন্তান একজন শারীরিক প্রতিবন্ধী, আমরা এসেছি তাদের সাথে সাক্ষাৎ করতে। কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম।
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাবি কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আমরা দেখেছি এর আগে ইতিপূর্বে দেখেছি যে ঝিনাইদহ টিভিতে আপনার আপনি গান করেন, তার বদৌলতে আপনি মোটামুটি পরিচিত মুখ। এখন ব্যক্তি জীবনে আপনি হচ্ছে কি করেন একটু জানান।
আমি সেলুনে কাজ করি আর মাঝে মাঝে গান করে বেড়াই, এটাই আমার পেশা।
ছেলের বয়স কত আপনার?
দশ বছর।
প্রতিবন্ধী ভাতা হয়, কার্ড হয়, বিভিন্ন সরকার থেকে বিভিন্ন ধরনের সহযোগিতা হয়, আসলে সেরকম কোনো সহযোগিতা আপনারা পেয়েছেন কিনা?
ওর তো এমনি ভাতার কাট করে দেওয়া আছে।
ভাতার কার্ড করে দেওয়া আছে, তাতে মাসে বা বছরে কিরকম কি অর্থ পান?
মাসে না, মানে তিন মাস পর পর পঁচিশশো টাকা দেয়, এই তাছাড়া মাসে মাসে দেয় না। এমনি শুধু টাকাই দেয়, তাছাড়া অন্য কিছু কিছু পাই না।
ওকে,
পায়খানা প্রসাব করা, গোসল করানো, খাওয়ানো সবকিছুই আমার। রান্না করতে গেলে মনে করেন পাঁচবার মানে উঠা লাগে। মা মা করে করে পায়খানা করবো, একবার করে পেশাব করবো, একবার পানি খাবো, একবার ভাত খাবো, এই মানে রান্না করতে মানে একশো ওই পনেরো দশ বার মানে উঠাই লাগে, বিরক্ত লাগে। তারপরে বিরক্ত লাগলে কি করবো, পেটে ধরেছি এখন কি করব, সব কিছুই বিছানায় করে।
নিজের সন্তান, হ্যাঁ হ্যাঁ। ছেলে মেয়ে কয়জন টোটাল?
আমার তিন ছেলে।
তিন ছেলে, মেয়ে নেই, তিনটাই ছেলে।
হুম, তিনটে।
আর দুই দুইটা ছেলে কি করে?
ওই বড় ছেলেটা হলো আপনার ওই যে বেকারির মাল দেয় দোকানে দোকানে, আর মেজে ছেলেটা ওই যে ইলেকট্রনিক দোকানে কাজ করে।
এখন ছেলেটা নিয়ে একটা কথাই বলতে হয় যে যে ঘরে প্রতিবন্ধী থাকে সেই ফ্যামিলিটাই প্রতিবন্ধী। কারণ এই ফ্যামিলি, এই ছেলেটা নিয়ে আমি আবাসনে আজকে আছি, কিন্তু এই ছেলের প্রস্রাব পায়খানা সব জায়গায়, এই জন্য লোকে আমাকে ভাড়া দেয় না। তাদের বলে নামাজ রোজা হচ্ছে না। তাই এই অপবাদটা নিয়ে তো আমি আর সেখানে থাকতে পারি না, যত আল্লাহর ঘরের কথা বলেছে।
মানে কথা বুঝলাম না আপনার, মানে এই কাউ কোনো বাসায় আপনি থাকতে পারেন না, ভাড়া ভাড়া কেউ দেয় না প্রতিবন্ধীর কারণে।
কোনো বাসায় ভাড়া দিতে চায় না, মানে এই হ্যাঁ, মানে ওর মনে করো এগুলো পরিষ্কার করা, বাথরুমে যায়, এতে লোক পানি খরচ হয় বেশি, ই হয়, এই জন্য মানে সবসময় মানে কান্নাকাটি করে, বাসার লোকজনের সমস্যা হয়, এই জন্যই ভাড়া দিতে চায় না কেউ, এই জন্যই আবাসনে আইছে।
দর্শক, প্রতিবন্ধী কেউ স্বেচ্ছায় বা ইচ্ছাকৃতভাবে জন্মগ্রহণ করে না। প্রতিবন্ধিতা আসে স্রষ্টা থেকে। স্রষ্টা সৃষ্টি করেছেন আমাদেরকে, কার কিভাবে, শুধুমাত্র সৃষ্টির রূপকার তিনি, তিনিই জানেন। তবে এই যে প্রতিবন্ধকতার কারণে একটি যে বাসায় ভাড়া পাবে না একটি পরিবার, এটা যেন বিবেকের কাছে প্রশ্ন থেকে যায়, এটা কোন সভ্যতা, কোন বর্বরতার যুগে বসবাস আমাদের। যাই হোক দর্শক, আমরা এখন জানতে চাচ্ছি যে আসলে এই ছেলেটাকে নিয়ে যে এত সমস্যা, এত কষ্টের মধ্যে জীবনযাপন করছে, তার জন্য আসলে কি প্রয়োজন? সরকার মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে তো আপনি বাৎসরিক একটা ভাতা পাচ্ছেন, কিন্তু আর কি সহযোগিতা হলে আপনি মনে করেন যে আপনারা মনে করেন যে আপনাদের আপনাদের একটু ভালো হতো?
আমি আপনাকে অনুরোধ করি যে আপনি মূলত ছেলেটার গায়ে হাত দিয়ে দেখেন যে পাও হাত কি সচল কিনা, আমি মিথ্যে কথা বলছি কিনা।
না না, এটা তো জানি, আমি এসেও দেখেছি দেখেছি বা ইনফরমেশনও আছে আমার কাছে, আর আমি তো নিজেও মানে মোটামুটি বুঝি, তাতে করে এটা বলার অপেক্ষা রাখে না।
তাই এই ছেলে তো আস্তে আস্তে বড় হবে, এই ছেলে যখন বড় হবে তখন এর মা তো নিয়ে চলতে পারবে না কে, আর আমি বাবা, আমি তো কর্মস্থানে যেতে হবে আমার।
আমি এখনই নিয়ে চলতে পারি না, আমার
তাই এই ছেলে চলার জন্য এখন এই মুহূর্তে একটা হুইল চেয়ার দরকার। সেই হুইল চেয়ারটা কেনার মতো অর্থ আমার কাছে নেই।
আপনারা তো তিনজনে ইনকাম করছেন, সে জায়গা থেকে কি আসলে একটা হুইল চেয়ার কেনা সম্ভব না?
তিনজন ইনকাম সোর্সে যে বলেছে আপনাকে যে যে ঘরে প্রতিবন্ধী থাকে একজন, সেই ঘর পরিবারেরটাই প্রতিবন্ধী। এই ছেলেকে নিয়ে আমি আবাসনে আসছি। আমি ছিলাম ঢাকায়, ঢাকায় জন্মগ্রহণ। ঢাকা শিশু হাসপাতালের ডাক্তার বলেছিল এর কোনো রোগ নেই, তাহলে এর কোনো চিকিৎসা নেই। আসলাম এলাকায়, বিভিন্ন লোকে বিভিন্ন পরামর্শ দিল, তা আমার সেই সমর্থন নেই। তা আমি এক ডাক্তারের সাথে পরামর্শ নিলাম, সাধারণ একটা ডাক্তার, কালাই দোকান আছে, হারুন ডাক্তার। সে বলল, সুজন তুমি তোমার ছেলে গর্ভের থেকে পুষ্টি শূন্যতা,
হুম হুম
সেক্ষেত্রে তুমি এখন যদি একে নিয়ে ডাক্তার কাছে যাচ্ছ, ডাক্তার সে চিকিৎসা দিতে পারবে না। কারণ এই ছেলে যদি হাঁটে, অন্য ছেলে হাঁটবে দশ বছরে, তোমার ছেলে হাঁটবে পনেরো বছরে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য তুমি এই যে পাঁচটা বছর যে চিকিৎসা করবা, এই চিকিৎসা করলে তুমি দেখা গেলো এখন বাইসে আছো, তুমি একটু পরে নাও থাকতে পারো।
হুম হুম
কারণ চিকিৎসা করতে করতে দিনাদেখ হয়ে যাওয়া হয়ে গেলে এই এলাকা ছেড়ে চলে যেতে হবে, না বিভিন্ন টেনশনে মানুষ একটা অ্যাক্সিডেন্ট করতেই পারে। সেই ক্ষেত্রে সে বলেছে যে তুমি বাসায় রেখে একে ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করো, যদি এর ভিতর পুষ্টি শূন্যতা থাকে সেটা পূরণ হবে। সে ডাক্তারের কথা বল, আজকে অনেক বাচ্চা আমার অনেক সুস্থ, সে কথা বলতে পারে, সে কথা বলার চেষ্টা করতেছে।
কথা বলতে পারে। বাবা তোমার নাম কি? হ্যাঁ, নাম কি বলো?
তাজ।
কি বলে?
স্বাধীন।
স্বাধীন। যাক, স্বাধীন, তুমি স্বাধীনভাবে বেড়ে ওঠো। দর্শক, একটি কথা এখানে চলে আসে যে ম্যালনিউট্রিশন, গর্ভাবস্থায় যদি উপযুক্ত পরিমাণ পুষ্টি না থাকে তাহলে জন্ম নিতে পারে বিকলাঙ্গ শিশু, অপুষ্টিজনীয়তায় ভুগতে পারে বা ভূমিষ্ঠ হতে পারে মানসিক বা শারীরিকভাবে প্রতিবন্ধী। যা হোক, এখান থেকে শিক্ষা নেওয়া কিছুটা জরুরি। এখন আপনারা কি চাচ্ছেন মূলত সরকারের কাছে বা
দর্শকের কাছে এবং বাংলাদেশ সকল মানুষের কাছে অনুরোধ করব, এই ছেলেটা স্কুলে যাওয়ার জন্য আশা করছে, আমি তার আশাটা পূরণ করতে পারছি না। এর জন্য যদি একটা হুইল চেয়ার হয়, হয়তোবা আমরা চেষ্টা করব তাকে শিক্ষিত করার জন্য। এর ভিতরে অনেক মেধা আছে, আমি গান করি, আমার সাথে সাথে গান করার চেষ্টা করে এই ছেলে। তাই আমি বাংলাদেশের সকল দর্শকের কাছে এবং সকল মানুষের কাছে অনুরোধ করব যে এই ছেলেটার পাশে দাঁড়ানোর জন্য। আমি চাচ্ছি, আমার চাওয়া না, এই ছেলে, এর বড় ভাইয়ের নাম জয়, মেজো ভাইয়ের নাম বিজয়, ছোট ভাইয়ের নাম স্বাধীন।
যাক, মাশাআল্লাহ।
ডাক্তার আমাকে বললো তুমি গণ বাংলাদেশ পুরা গণতন্ত্রের মালিক হবা, কিন্তু সেই স্বাধীন প্রতিবন্ধ হতে জয় বিজয় সবাই অশিক্ষিত হয়ে গেছে, কারণ এই স্বাধীনকে নিয়ে।
দর্শক, কত বড় একটা অনুভূতি নিয়ে সুজন মালি তার জীবন জীবনটা শুরু করেছিল, ভাবতেই অবাক লাগে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই নামটি যে ভেতরে লালন করে পালন করে তার মানসিকতা কত ঊর্ধ্বে থাকে। দেশ, দেশের প্রতি শ্রদ্ধা ভালোবাসার জায়গা থেকে তার তিনটি ছেলের নামকরণ করা হয়েছে। শুধুমাত্র একটি ছেলে বিকলাঙ্গতার কারণে, একটি ছেলে প্রতিবন্ধীর কারণে তার জীবদ্দশায় নেমে এসেছে নানা প্রকারের সমস্যা, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক। আমরা জানি সে একজন শিল্পী, শিল্পী মানুষ। শিল্পী মানুষ মুখে হাসি সবসময় থাকে, কিন্তু অন্তরের আকুতি তো কেউ দেখে না। দর্শক, তাদের খুব বেশি চাওয়া নেই, পাওয়ারও কিছুই নেই। তারা শুধু চেয়েছে একটিমাত্র হুইল চেয়ার,
জোরে কও।
যে হুইল চেয়ারটি হলে হয়তো তার সন্তান সুস্থভাবে স্বাভাবিকভাবে একটু এখান থেকে ওখানে বসে চলাচল করতে পারবে।
আমি
আচ্ছা, যদি কেউ হুইল চেয়ার দিতে চায়, হুম, বা কেউ অর্থ অর্থনৈতিকভাবে সহযোগিতা করতে চায়, তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা আপনার কোন নাম্বারে দিবে? আপনি হচ্ছে আপনার যোগাযোগের ঠিকানাটা আর নাম্বারটা এখন একটু বলবেন।
আমার নাম্বারে বিকাশ খোলা আছে, যেটা এর নাম্বার, নগদ নাম্বারে যে প্রতিবন্ধী যে ভাতাটা টাকাটা আসে সেটা নগদ অ্যাকাউন্টে আসে, সে অ্যাকাউন্টেই আমার নাম্বার আছে zero one nine five four সত্তর তিয়াত্তর জিরো ফোর, এই নাম্বারে নগদ অ্যাকাউন্ট খোলা আছে।
নাম্বারটা বলেন।
যদি কোনো বাংলাদেশে যদি কোনো সুহৃদয়বান ব্যক্তি আমাদের এই ছেলেটার জন্য সাহায্য করতে চান, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, মানে দেশেই শুধু নয়, দেশের বাইরে থেকেও আপনার সবার কাছে পৌঁছে যাবে। যাই হোক, এখন হচ্ছে আপনার নাম্বার, আপনার ঠিকানাটা কি?
হ্যাঁ,
মানে আপনাকে কোথায় এলে একটা সাধারণ মানুষ, আমাদের দেখা যাচ্ছে অনেক সময় আমাদের পেলো না, আপনাকে কোথায় আসলে আসলে পাবে?
আমি স্থায়ীভাবে বসবাস এখন করতেছি দশ নং হরিশঙ্করপুর ইউনিয়ন, শেখ হাসিনার উপহার দেয়া আবাসনে। হাটগোপালপুর বাজারে আমার কর্মস্থান Joy hair cutting salon, bus stand সংলগ্ন কেন্দ্রীয় জামে মসজিদের সামনে ডাচ বাংলা ব্যাংকের পাশে আমার ঠিকানা।
এদেরকে তো চেনেন আপনি না?
হ্যাঁ চিনি।
আপনি কি এখানকার?
জি, আমার ঘর ওই যে।
আপনার ঘর কোনটা? মানে এখানে সবাই মিলেমিশে থাকেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেমিশে থাকে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপহার আপনাদের ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে।
তো এখন এই ছেলের কি পরিবেশ আপনারা জানেন? মানে
জানি এই ছেলেদের প্রতিবন্ধী, ওর একটা গাড়ি লাগবে।
গাড়ি লাগবে, তো গাড়ির জন্য কি কোনো মেম্বার চেয়ারম্যানের কাছে যাননি আপনারা?
জি, ও গেলে দেয় না,
দেয় না? না কি বলে?
ও দেয়, ওই করতেছি করবানে, ধরতেছি ধরবানে, বোঝেন নেই।
হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গার টাকা আছে টাকার ওই চেয়ারম্যান মেম্বার আছে, আর জায়গার টাকা নেই টাকার কাছে চেয়ারম্যান মেম্বার নাই।
আচ্ছা দর্শক, একজন প্রতিবন্ধী তার মানে সে প্রতিবন্ধী, তার তো যে আসলে কোথাও কিছু করার ক্ষমতা নেই। যদি সেটা থাকতো তাহলে তো প্রতিবন্ধীর নামটা আসতো না। প্রতিবন্ধীর জন্য বরাদ্দকৃত যা আছে তা প্রতিবন্ধীর কাছে চলে আসবে অটোমেটিক। এটাই হওয়া উচিত নিয়ম। দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না, কথা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো মানুষের সন্ধানে, নতুন কোনো মানুষের মানুষকে সামনে নিয়ে আসবো আপনাদের সামনে। গ্রাম টিভির পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো শেষ করছি। আমি শাহরিয়ার সুমন, ধন্যবাদ।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ।